সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার 5 এপ্রিল 2025। আর যেখানে মহিষ কেনাবেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো আজকে দেখছি আমদানিটা কম, মানে ঈদ পরবর্তী প্রথম হাট, এজন্য বাইরে থেকে কাস্টমারও আসে নাই, বিক্রেতাও কিন্তু আসে নাই। অল্প সংখ্যক মহিষ নিয়ে কিন্তু কেনাবেচা চলছে। বাবাজি কয় জোড়া নিয়ে আসছিলেন?
এ মাল আনছি এক জোড়ায় বিক্রি হয় না আমার।
বিক্রি হয় নাই। কত দাম বললো এই জোড়াটা? 1,60,000 বলে। আচ্ছা, তাও দেন নাই। কত হলে দেওয়া যায় তো বলেন তো? 65 হলে দেওয়া যেত। এগুলো এক একটার বয়স কেমন হবে? আগর এক বছর পার হবে না? এক বছর পার হবে। 1,65,000 হলে বিক্রি করতো। দুটোই বকনা মহিষ।
ভাই এত লেডি হলে হবে ভাই, হাটে তো
হাটের শেষের দিকে না? শেষ।
এটা গরু কেমন মুছে পাসবি বলে।
বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঈদের পরে কেমন কেনা বেচা চাচা?
কাস্টমার কম রে বা।
কাস্টমার কম।
হ্যাঁ, এই যে আমাদের এই যে
আচ্ছা, এই জোড়া তো আপনাদের না? ও, এই জোড়া, এই জোড়া, এই জোড়ার দাম কত কি চাওয়া বাবাজি?
দাম 230।
230। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা?
দেখা যাবে ভাই ভাঙে গেছে 200 ভাঙে কয় 200।
ভাঙে গেছে। আচ্ছা, 200-র মধ্যে হলে দেওয়া যাবে না? কত দেওয়া যাবে চাচা? 200 ভাঙাতে দাম বলে। এই যে এই জোড়াটা কত হলে দেওয়া যায়? 200, সর্বশেষ 200 পর্যন্ত হলে এই জোড়াটা বেচাতে চাচ্ছি।
এটা 100।
ভাই কি কিনলেন না বেচাবেন?
কিনলাম
কিনলেন। জোড়াটা ভাই কত দিয়ে কিনলেন?
2,59,000 ভুষের দাম দিলাম
2,59,000। এইটা আর এইটা 2,59,000। যাবে কোথায় ভাই? রানীশংকৈল থানা। 2,59,000। এগুলো কি মানে কাটার জন্য না পোষার জন্য?
পোষার জন্য,
আচ্ছা, ঈদের পরে প্রথম হাট, বাজার কমের দিকে মনে হলো না বেশির দিকে?
কমের দিকে মনে হয়।
কমের দিকে, তাহলে তো কিনতে মজা।
হ্যাঁ, কিনতে মজা।
আর কয়টা কিনবেন?
না, আজকে দুটোই কিনলাম, বাসায় আছে আর
দুটোই। বাসায় আরও আছে। আপনারা মহিষ পালেন, কতদিন রাখবেন আবার এগুলো?
মহিষ কুরবানি পর্যন্ত।
কুরবানি পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, গরুও পালেন না শুধু মহিষ?
গরু আছে।
গরুতে লাভ বেশি না মহিষে লাভ বেশি?
এবারকার প্রথম শুরু করলাম তো।
এবার প্রথম মহিষ শুরু করলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে হলো কত? 2,59,000। আচ্ছা ঠিক আছে, 2,59,000-এ এই দুইটা কিনছেন। দাঁতের না আগর? দুই দাঁত করে বয়স। আর এই ছোট দুইটা কার? এই ছোট দুইটা তাহলে এই জোড়া
এই জোড়াটা দিয়ে দেন তো।
কত দাম বলছে নাকি?
না না, উনি দাম বলে না, উনি বাটি দাম বলছে।
অন্য পার্টি কত বলছে? কত বলছে?
155 বলছে।
পাঁচপানা আরিয়া না?
আরিয়া পাঠা
তাও দেওয়া যায় না,
দেওয়া যায় না, কিনা নাই, আর একটু বেশি কিনা,
আর একটু বেশি কিনা, মানে আর 2-1 হাজার হলে দিবেন নাকি?
আর 5,000 হলে দিব।
আর 5,000।
এই যে এই জায়গায় এক জোড়া সিঙ্গাপুরি মাল আছে,
155 নাকি দাম বলছে, আর 5,000 হলে বিক্রি করবে, মানে 1,60,000।
এই সিঙ্গাপুরি মাল দুটো। না না, সিঙ্গাপুরি
এই যে দেখানোর চেষ্টা করছি। এগুলো কি জাতের? এগুলো
পুরা জাত, পুরা মুরা
মুরা না? মুরা না, মুরা হলে তো সাদা হয়তো পশমটা। দেশি দেশি
কালিয়া কালিয়া কালিয়া।
কালিয়া। এলে কি জাত রে ভাই? নতুন নতুন জাত কি আপনারা আবিষ্কার করতেছেন নাকি?
না না, আমরা আবিষ্কার মহিষে মহিষে জাত দিছে, নাম থইছে আর বলে কালিয়া,
তো কালিয়া এবার কি জাত নতুন? হেই লাহা খাওয়াইলা। হ্যাঁ, ছবির নাম হয়, তারপরে মহিষের নাম হয়।
মহিষের নাম কালিয়া।
2,60,000 পর্যন্ত হলে বিক্রি করবেন এই জোড়াটা। সরি, 1,60,000 পর্যন্ত হলে। বাচ্চা দুটা কিন্তু সেই সুন্দর। আচ্ছা, আমরা দেখছি এই পাশে আরো বেশ কিছু আছে। এটা কি বিক্রি হয়েছে আপনাদের? এটা কার? এটা কার? এটা কার? এটা কার? আপনার? আচ্ছা, দেখি আমরা আগে মহিষটা। এই যে দেখছেন, এটা একটা বাচ্চা মহিষ, ষাঁড় মহিষ, 1 বছরের আশেপাশে বয়স হবে এটা। আচ্ছা ভাই, এটা, আচ্ছা এটা কত দাম চেয়েছিলেন?
80,000।
80। কত বলে?
70।
70। দেবেন না? কত দিতে হবে?
75 উপর।
75 উপর। ওইটা তো বক না। 75, 70 মধ্যে দেওয়া যাবে না? 75,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছি।
বাড়ি গাড়ি নেই, তোরও বাড়ি গাড়ি নেই। কথাতে যেহেতু আমি আপনার কাছে কথাতে কিন্তু হারিয়ে গেছি, কথাতে
হচ্ছে কেনা বেচা?
এই দাম বলা বলি হয়েছে ভাই, হয়নি এখন।
দাম বলা বলি, কেনা বেচা হয়নি। কয়টা বিক্রি করলেন? দুটা। আচ্ছা, এটা কত দাম বলছিল?
এটা দাম বলছে ভাই 30, 230।
কত হলে দিতেন?
দাম চাইছি 40।
240।
হ্যাঁ,
এই যে দেখছি আমরা এখানে একটা মহিষ, দাম চলছে পারি পারি
90 কথা ভাই, 90। দাম চাইছি 120।
90, দাম চাচ্ছেন 120, 90,000 টাকা দাম বলছে, 1,20,000 টাকা দাম চাচ্ছে। এটা একটা পাড়ি মহিষ, মানে বেটি মহিষ। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
ভাই 10 হলে দিয়ে দেবো।
110, মানে 100 পর্যন্ত দেওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
100 নগদটা হলে দিয়ে দেবেন 100। এই যে 100 পর্যন্ত হলে এইটা বিক্রি করবেন। তো দর্শক, আমরা কাহারোল হাটের একেবারে শেষ সময় রয়েছি। দেখছেন না কেন দাম চলতেছে?
চলতেছে ভাই,
জোড়া মিলাচ্ছেন?
ছোট ভাই, ওই জন্য মানে মনটা টানতে
ও, এটা একটা ছোট।
সমস্যা নাই মানে
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।